যে কোনো বয়সে, যে কোনো ক্লাসে, যে কোনো উচ্চতায় নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা সারা দেশের সকল জেলার বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় হিসেবে যোগ দেওয়ার সুযোগ রয়েছে। এই সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করার পদ্ধতি নিয়ে। তো যারা যারা এখানে আবেদন করতে চান অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা খেলোয়াড় রয়েছেন। তো আপনারা যদি খেলার অভ্যাস না থাকে এখানে আবেদন করবেন না, যদি ভালো খেলতে পারেন তবে এখানে আবেদনটি করে নেবেন। তো শুরুতেই যে কাজটি করতে হবে, এরকম একটা ফরম্যাট আপনাকে বানাতে হবে। তো এই ফরম্যাট যদি স্থানীয় কোনো কম্পিউটার দোকান থেকে পারেন বানিয়ে নেবেন, অথবা আমাকে যদি মেসেজ করেন আমি দিতে পারবো। স্থানীয় কম্পিউটার দোকান থেকে হয়তো পঞ্চাশ বা একশো টাকা নেবে। যদি এটা সম্পূর্ণ আবেদন আমার মাধ্যমে করতে চান, আমার টিম আছে, মাত্র বিশ টাকা দিয়ে করে দিতে পারবে। আর যদি আপনি নিজে কাজগুলো পারেন তাহলে আমার থেকে এই ফর্মটি নিয়ে নিজেই কাজগুলো করে নেবেন। তো শুরুতে যে কাজটি করতে হবে, এখানে আপনার নাম, আমার একজন কাস্টমারের নাম আছে, আমি লিখতেছি। তো এখানে শুরুতে আপনার যে নামটা আছে সে নামটা লিখবেন। তো আমি নাম লিখলাম, আমার কাস্টমার আছে ইউনুস নাম, তো ইউনুস নামটা লিখলাম। পিতার নাম, এই ফন্টটা একটু কালপুরুষ ফন্ট দিয়ে লিখতেছি, সেজন্য লেখা তেমন ভালো হচ্ছে না। আর এমনি আমার টাইপিং করা তেমন অভ্যাস নাই। রুনা খাতুন, এখানে আপনার যে খেলাটা রয়েছে সেই খেলাটা লিখবেন, খেলার নাম, যে খেলা ভালো পারবেন সেই খেলাটি লিখবেন। এখানে একটা পোস্ট হতে পারে যে একাধিক কোনো এই খেলার নাম দেওয়া যাবে কিনা, তো যেটি আপনি ভালো পাবেন সেটাই এখানে লিখবেন। একটা দিলেই ভালো হয়, কিন্তু যেহেতু আমার কাস্টমার একাধিক দিবে সেজন্য আমি একাধিক খেলার নামটা লিখলাম। তো এখানে হলো আপনার শিক্ষাগত যোগ্যতা, সর্বশেষ যেই ক্লাসটি পাশ করেছেন সেটি এখানে দিবেন। তারপর হলো আপনার যে জন্ম তারিখ রয়েছে সেই জন্ম তারিখটা এখানে উল্লেখ করবেন। এখানে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা আছে। তো বর্তমান ঠিকানা আপনার গ্রাম, গ্রামের নাম, তাহলে তারপরে আপনার পোস্টের নাম, থানা, জেলা, এই সমস্ত নিয়ে বিস্তারিতভাবে উল্লেখ করবেন। প্রয়োজনে আপনি আপনার যে ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধন যে আছে সেটি দেখে দেখে এখানে উল্লেখ করবেন। অনেকে আছেন যারা শুধুমাত্র জেলার নাম দেন অথবা থানার নাম দেন, থানা জেলার নাম দেন, তো এটা করবেন না। সম্পূর্ণ আপনার যেই বর্তমান ঠিকানাটা আছে সে ঠিকানাটা এখানে লিখে দিবেন। যেহেতু বর্তমান ঠিকানা আর স্থায়ী ঠিকানা একই, সেজন্য আমি কপি করে নিলাম।
এরপর যে কাজটি করতে হবে, আপনার নিজের নাম্বার, আপনার নিজের নাম্বারটা লিখবেন, আপনার যে অভিভাবক রয়েছে সে অভিভাবকের নাম্বারটা লিখবেন। তো তারা সে লিখছে বাবার, বাবার ফোন নাম্বার, তো আমি লিখে নিলাম। এখানে কিন্তু আপনারটা দিতে হবে, আমি যেটা দেখাচ্ছি সেটা কিন্তু দিতে হবে না। যদি আপনার প্রতিযোগিতা থাকে তাহলে প্রতিযোগিতা দিবেন, যদি না থাকে তাহলে আপনি খালি রাখবেন, কারণ তারা উল্লেখ করে না যে প্রতিযোগিতার নাম দিতেই হবে অথবা আপনার সার্টিফিকেট লাগবে। তো অনেকেই আছে, অনেকে প্রশ্ন করতেছে যে সার্টিফিকেট লাগবে কি লাগবে না। তো আসলে তারা যেহেতু সার্কুলারে উল্লেখ করে নাই, সেক্ষেত্রে আপনি আবেদনটা করে নেবেন। তারপর সর্বশেষ ওই পিকচারটা বসাবেন। এখন আমি সেভ করব, একটা হলো পিডিএফ করে আর একটা হলো ওয়ার্ড ফাইল করে। তো আমার পিডিএফ করা শেষ, আমি সেভ করবো এখন ওয়ার্ড ফাইল। আমি কপি করেছিলাম, ওটা পেস্ট করে দিলাম। এখন আমি চলে আসবো জিমেলে। আপনি যদি ফোনে থেকে করে তাহলে আপনার জিমেল যে অ্যাপস আছে সেই অ্যাপসে ইয়ে প্রবেশ করবেন। এরপরে টুতে আপনার ওই এই জিমেলটা লিখতে হবে, আমি স্ক্রিনে দিয়ে রাখতেছি। তো এটাতে আপনি পাঠিয়ে দিবেন মোহাম্মদ ইউনূস শেখ। আমি একটু এখন বের করব কোন ফাইল থেকে আছে ওই নামগুলো। স্ক্রিন রেকর্ড করা আছে তো একটু সমস্যা হচ্ছে। এই যে আমি ড্রপ করলাম। যারা ফোন থেকে করতেছেন, ফোনের সম্ভবত অ্যাটাচড ফাইল নামে একটা অপশন আছে, সেখান থেকে আপনি এখানে আপলোড করবেন। তো এরপরে সেন্টে ক্লিক করবেন। আমার এখানে দেখা যাচ্ছে না ঠিক মতো, হ্যাঁ সেন্ট, ওকে, কাজ শেষ। তো এইভাবে আপনার কাজটা সম্পূর্ণ করে নেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিন। আর চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যে কোনো ধরনের পরামর্শ বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি এই ফর্মটা আমাদের মাধ্যমে লিখে নিতে চান তাহলে আমাকে মেসেজ করেন, আপনার বিস্তারিত তথ্য আমাকে দিন, আমি আপনাকে করে দেব। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এইটা। ধন্যবাদ সবাইকে।